নিজে বর্ণনা করছেন মেয়েদের বিবাহ কই ধরনের হতো তিনি নিজেই বর্ণনা করছেন জাহিলিয়াতের যুগে মেয়েদের চার ধরনের বিবাহ হতো চার কাটা বিবাহ হতো এক নাম্বার বিবাহ তিনি নিজে বর্ণনা করছেন এক নাম্বার বিবাহ তো বর্তমানে যেমন করে লেনদেন হয় আদান প্রদান হয় এই রকম একটা বিয়ে সেই সময় কিন্তু ছিল নাম্বার দুই দুই নম্বর নিয়ম ছিল বিবাহের নিয়মটা মাপন ভালো করে কান লাগান বিবাহের নিয়মটা হচ্ছে যখন কোনো একটা ছেলে একটা মেয়ে দুজনে যখন বিয়ে হয়ে গেল বিয়ে হওয়ার পর যখন প্রথম প্রিয় প্রথম মাসিক যখন মুক্ত হয়ে গেল ভালো যখন হয়ে গেল এমন সময় স্বামী বিবিকে বলতো বলত রে ও আমার বিবি আজ আমি তোমাকে আজ থেকে এলান করে দিলাম তুমি আমার কাছে আর ঘুমাতে পাবে না শুতেও পাবে না তোমাকে কি করতে হবে তোমাকে সামনে যেই ছেলেগুলোকে তোমার পছন্দ হবে ভালো পরিবারের ছেলেকে তুমি পছন্দ করে নাও আর পছন্দ যাকে হয়ে যাবে তার বাড়িতে তুমি থাকবে তার বিছা নাই থাকবে তার সঙ্গে দিন রাত তুমি কাটাবে কতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তোমার পেটে বাচ্চা না আসবে তার মানে নিয়মটা ছিল স্বামী বলে দিত বিবি তুমি যাও ওই ছেলেটাকে পছন্দ করেছে ওর সঙ্গে তুমি যে মা ওর সঙ্গে তুমি মিলন করবে আর মিলন করার পরে যে পেটে বাচ্চা যখনি চলে আসবে যখন পেটে বাচ্চা সম্পূর্ণ হয়ে যাবে তো পৃথিবীতে যখন ভূমিষ্ঠ হবে তখন এর তুমি আমার কাছে আসবে আগেরটাই যদি থেকে যেত তো থেকে যেত দিয়ে ওটা একটা বিবাহ হতো এটা বিবাহের একটা নিয়ম এখন যদি ওটা করে দেয় মেয়ে ছেলে একদম ছক্কা চালিয়ে দেবে যদি ওই এটা হয় না হলেও তো পরকিয়া মায়েরা করছে বোনেরা করছে ছাড়বে না তো ওটা পেন্ডিং এ রাখেন বলবো পালাবে বাকি কটা তখন ওই গাজালটা বলবো তার আগে বলবো তারপর চলে তারপরে দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর বিবাহ কেমন হতো তিন নম্বর বিবাহর নিয়ম ছিল এক জন্মে দশের নিচে আট নয় জন মেয়ে আট নয় জন ছেলে একটা মেয়েকে ব্যবহার করত সেই সময় নিয়ম ছিল একটা মেয়েকে আট নয় জন ছেলেতে মেয়েটাকে ব্যবহার করত এক কথায় উপভোগ করত ওই জন ছেলে একটা মেয়েকে ব্যবহার করত ব্যবহার করার পর যখন ওই মেয়েটা প্রেগনেন্ট হয়ে যেত পেটে বাচ্চা আসত পেটে বাচ্চা আসার সময় এরপর সেই নির্ধারণ করতো নির্ণয় করতো কে আমার স্বামী হবে তখন ওই আট নজন ছেলেকে কিন্তু ডাকতে বাধ্য হতো আসতেই হতো ওই আট নজন ছেলে এসে মেয়েটার সামনে এসে বস্ত মেয়েটা বলতো তোমরা আট নজন আমাকে ব্যবহার করেছ তোমাদের কারণে আমার পেটে বাচ্চা এসেছে তো নয় জনের মধ্যে একজনকে চয়েন করবো একজনকে চয়েন যাকে চয়েস করতো সেই কিন্তু হয়ে যেত স্বামী এটাই হয়ে গেল তিন নম্বর বিবাহ চার নম্বর বিবাহ কেমন হতো চার নম্বর বিবাহ ছোট্ট ছোট্ট ঘর সেই ঘরগুলোতে পিছন দিকে আপনার কিনা সামনা সামনে পতাকাকে টাঙিয়ে দিত পতাকাটা টাঙলে বুঝতে পারত এটা बेशামি এটা আপনারা কিনা প্রতিতা লয় প্রতিতা মানে যে মেয়েরা দেহ বিক্রি করে খায় দেহ বিক্রি করে টাকা ইনকাম করে ওই রকম মে তখন যুবকরা জানতো চলবে এখানে একটা মেয়ে আছে ওই মেয়েটাকে তো আমরা 8-10 মেয়ে উপভোগ করে আর নজন জন 10 জন গিয়ে মেটার ঘরে ঢুকে যেত আর মেয়েটাকে শারীরিক সম্পর্ক কায়েম করত তাদের সঙ্গে যে মা মিলন করার পর যখন ওই মেয়েটার পেটে যখন বাচ্চা আসত আর বাচ্চা ভূমিষ্ট হতো সন্তানটা যখন পৃথিবীতে আসত রে তখন সে একটা কাজ করত যে আর দশজন সিরিয়ালে যারা ওকে উপভোগ করেছে ব্যবহার করেছে ওদেরকে দাওয়াত দিয়ে ইনভাইট করা হতো তারা সামনে আসত এসে বসাতম এবং গণক হাজির করত করতো গণক যখন নির্ণয় করত চেহারা ওই ছেলেটার মুখখান দেখতো তার হাত দেখতো তার পা দেখতো তার পুরো বডিটাকে চেক করত এরপরে ওই আট দশজন ছেলেকে সামনাসামনি দেখত কার মতন লাগছে কার মতন লাগছে কার মতন লাগছে এ করে মিলিয়ে মিলিয়ে মিলে যার সঙ্গে একটু মিল মহাব মিল থাকতো ওর সঙ্গে বলে দিত এই ছেলের বাপ হচ্ছে অমুক এটা হচ্ছে তার বাপ আর ওই স্ত্রী ওই মেয়েটা ওকে স্বামী হিসাবে গণ্য করে নিতক এই চার ধরনের বিবাহ হত তার মানে নারীদের কোনো সম্মান ছিল না নারীদের সম্মান নাই এটা তো কেবল কি আরবীয় জাহেলিয়া বুঝছেন ভারতীয় জাহেলিয়াত কি ছিল মেয়েরা যদি আস্তে আস্তে বড় হত তকে বলতো যে এটা স্বামী যদি মারা যেত তো বলতো স্বামীর সাথে ওয়াকো জ্বালিয়ে দে ছিল কি ছিল না এটাকে বলা হয় সতীদাহ প্রথা জানেন আপনারা সতীদাহ প্রথা রাজা রামমোহন রায় এটাকে লড়াই করে সংগ্রাম করে আঠারোশো উনিশ সালে এটাকে বন্ধ করার চেষ্টা করলেন লর্ড উইল এর কাছে উইলিয়াম বেন্টিং তার কাছ থেকে কলকাতা গিয়ে তিনি বন্ধ করেছেন এটা গেল দ্বিতীয়ত মেয়েদেরকে ইজ্জত ধরান করত তার একটা প্রমাণ হচ্ছে সেদুর ভালো করে কান লাগান এটা বই পড়ছিলাম পর্দা বইটাতে জাহিলিয়াতের ব্যাপারে অনেক বিষয় আলোচনা আছে ওই বইটাতে ভারতীয় জাহিলিয়াতের কিছু নমুনা তুলে ধরছেন তার মধ্যে একটা সেদুর মেয়েরা সেদুর কেন দেয় দেখেছেন না সেদুর এ সেদুর দেয় মানে বিয়ে করলো আর স্বামী তাকে সেদুর পরিয়ে দেবে তার মানে ওর স্ত্রী হয়ে গেল এটা কখন আবিষ্কার হলো জানেন আপনাকে তথ্যটা বলে দিচ্ছি ভালো করে কাল লাগান আমার বানানো তথ্য না আমি আমি ইতিহাস থেকে পেজি বলছি যখন কোন হিন্দু ছেলে বিবাহ করেছে কেন এটা করা হলো সন্ন্যাসীরা বলতো সেই সময় মেয়েদেরকে উপভোগ করা হতো মেয়েদের সম্মান দেওয়া হতো না বিয়ে ও মেয়েটার উপরে নির্যাতন করা হতো যে ছেলে এসে মেয়ে তাকে বলতে এত সুন্দর মহিলা ওকে ঢুকায় এক ঘরে তাকে উপভোগ করা হতো এই জন্য একটা আবিষ্কার করলেন যে মেয়েটা বিয়ে হয়েছে যেন পাবলিক জানতে পারে এর সঙ্গে একটা যুক্ত হয়েছে তার তত্ত্বাবধানে কেউ আছে তার স্বামী আছে তখন আপনার সন্ন্যাসীরা একটা ছক টানলো একটা দাগ দিল কি যে যে বিবাহ করবে সে যেন সেদুরটা লাগিয়ে দেয় আর সেদুরটা লাগিয়ে মানে রেড সিগন্যাল তার মানে এখানে খাতরা আছে খবরদার হাত লাগাবি না এর কিন্তু জোড়া হয়ে গেছে ও কিন্তু একা নয় জোড়া হয়ে গেছে ওই জন্য যেন মেয়েটাকে কেউ আর ব্যবহার না করে তার স্বামী ছাড়া আর যখনই দেখবেন কত জঘন্য সিঁদুর দেওয়া তারাই নিজেরা বলছে যখন স্বামী বেঁচে আছে মানে সে দূর দিয়েছে যেদিন স্বামী মারা যাবে সেদিনকে দেখবেন ওরা এটাকে মুছিয়ে দেয় মুছে দেয় না এভাবে মুছিয়ে দেবে চুড়ি ভেঙে দেবে তার মানে ওর সঙ্গে যে সম্পর্ক ছিল ওর স্বামী তত্ত্বাবধানে আর না এখন মানে ওই একা সেদুর মিটিয়ে দিলে মানে ওই একা এবার লাইনে ঢুকে যাও নিয়ম সেদুর মাখা আপনাকে বাস্তব কথা বলছি আমি তখন বক্তা জগতে বক্তা হইনি ওই চার পাঁচ বছর আগে কথা বলছি আমি ন্যাশনাল হাই রোড দিয়ে যাচ্ছি সাইকেল চালিয়ে যাচ্ছি তখন বাইক চালাতে শিখিনি সাইকেল চালাচ্ছি তো এক জায়গাতে একটা ছেলে আর একটা মেয়ে দাঁড়িয়ে ঝগড়া করছে হিন্দু ছেলে হিন্দু মেয়ে ঝগড়া করছে তো ঝগড়া করতে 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 ছেলেটা খালি বারবার বলছে মানে ও সেদুটাকে এখন মিটাবে আগে জ্বালাতে রাস্তাতে যা বাবা কি হলো এটা তখন মেয়েটা খালি হাত খালি ধরছে দাঁড়াও করে না করে বল না কি যে ঝামেলা হয়েছে বল শিকার কর করছে ওই শিকার কই না দেখ হাত আছে দেড় বসি দূরে একদম আর মেয়েটা খালি এভাবে হাত দড়ছে বারবার মানে সেদুকে মিটাতে দিবে না মিটিয়িয়ে দিলে কি خلاص خلاص মিটা गेली বাদ প্রত্যেক বুঝলাম যে সেদুরের কত দাম যে আছে মানে স্বামী বেচা আছে সম্পর্ক টিকে আছে তো এটা ছিল ভারতীয় জাহেলিয়া খিস্টিও জাহেলিয়া খ্রিস্টান যারা ওরা বলছে নারী হচ্ছে সয়তানের

মানে পুরুষের দোষ চাইতে নারীদের বদ্ধ ঘুম অনেক খারাপ মানে কি বলতে চাইছে যে পুরুষের দোষটাও ভালো কিন্তু নারীরা ভালো নয় ভালোটা ওদের ভালো নয় এটা হচ্ছে ইহুদের কথা এবার চলেন মেয়ेडकरকে সম্মান আল্লাহ সুবহান ওয়া তাআলা কিভাবে দিয়েছেন বন্ধুরে আল্লাহ সুবহান বলছেন সুরা বলেন সূরা নাহাল 16 নম্বর সুরা 58 নম্বর আয়াতে আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন ওয়া ইদা বুশীরা احدহুম বিল উনসা ظن لا وجئহু مسوات oh

তখন তাদের মনটা ভাক্রান্ত মন চিন্তিত মন হয়ে যেত আহারে আমার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়েছে কেন তারা এই জিনিসটা করত মনটা কেন খারাপ হতো একটি যে সময় এই সময় যদি আমার মেয়েকে জন্ম দিই আমার মেয়েকে তারা তাচ্ছিল্য করবে তার উপরে আক্রমণ করবে তার ইজ্জত হরণ হবে আমার মেয়ের বিয়ে দেব আমার মেয়ের বিয়ে দিতে গিয়ে অনেক যায় টাকা লাগবে জমি জায়গা দিতে হবে অনেক কিছু বানাতে হবে তার উপরে ঝি আমার মেয়ে পরে বাড়তে গিয়ে ঝি খাটবে আর গ্রামে লোকটাকে ছি ছি করে ওরে কত বড় তুই বেঈমান আল্লাহ তোর উপরে এমন একটা জিনিস চেপেছে যে তোর বাড়িতে একটা মি কোন সন্তান জন্ম হয়েছে তার মানে তুই মুখ ফোড়া কত রকমের কথা বলতো তো আল্লাহ তাআলা ওই কথাটাকে তুলে ধরছেন ওয়াইদা বুশসিরা আহদুম বিল উনসা গাল্লা ওয়াজুহুম সুওয়াদাও ওয়া হুয়া কাদীর এটা কথা বলি ভালো করে কান লাগান কথা শুনতে গেলে বসে শুনতে হবে তাহলে সব বুঝতে পারবেন এই 10 মিনিট এ কিছু বুঝতে পারবেন মন দিয়ে শুনতে হবে কি বলতে চাচ্ছি গভীর তথ্য শুনেন আপনার বাড়িতে একটা মেয়ে আছে ভালো করে কান লাগা আপনার বাড়িতে মেয়ে আছে এখন ওই মেয়েটা ষোলো বছরের মেয়ে যদি হাত ধরে পালিয়ে যায় উম করে ব্যাটার সোতে আচ্ছা আপনাকে ভালো লাগবে ভালো লাগবে না না বলবেন যে গরু বেচা গেল এরকম বলবেন নাকি কিছু কিছু জায়গা আছে কিছু গরু বেঁচে গেল আর মান সম্মান আছে কিনা আল্লাহ ভালো জানে ওই যে গরু বেঁচে গেল সব মালা বেঁচে গেল কিছু লাগবে না এটাও ঠিক একদিক খারাপ লাগে একদিক খারাপ খারাপ লাগে দিতে হবে না বেটার বাপকে এই শয়তানকে এগুলো লাগবে না ওই শয়তানের লেগে একটা গাজাল বলে বল লাস্টের বেলা লাস্টের বেলায় বলে যদি দেন কিছু মাল ঝাড়েন তাহলে চলেন তারপরে কি বলছি যে মেয়ে যদি পালিয়ে যায় তো বাপ অটোমেটিক রাগ উঠবে যে বাড়ি তাই তো বস্তা বন্ধে করবে ফুতে দেবো গেঁড়ে দেবো আর অনেক কিছু কথা বলবো বলবে কি বলবে না এটা স্বাভাবিক বলবে তো এই ধরনটা এত কঠিন তো সেই জম সেই জামানার এরকম কঠিন ছিল যে মেয়ে মেয়ের ইজ্জত হবে আমি বাপ সহ্য করতে পারবো না তার চেয়ে আমি ওকে গলা টিপে মেরে দেবো হত্যা করে দিব অনেক ভালো মা আখাদি যারা জেল লাউ এমন একটা সময় ছিল জাহিল্যাতের যুগে বিশ্বনবী ঘরে বসে চিন্তায় আছেন আহারে মানুষ কি কখন বুঝবে না কারণ একটা মেয়ে যখন রাস্তায় চলতো বন্ধুরে চার পাঁচটা ছেলে বলতো মেয়েটার পেটে কি আছে বল তখন মেয়েটার মাঝখানকে চিড়ে দিয়ে বাচ্চা বের করতো জিদা জিদি করতো গেম খেলতো মেয়ে পেটে বাচ্চাকে নিয়ে কত জঘন্য ছিল সেই সময় এক সময় রাত্রে তিনি শুনতে পেলেন একটা বাচ্চা কান্না টুকরে করে বাচ্চা শিশু বাচ্চা কান্না করছে বিষ্ণু বলছেন খাদিজা পাশের বাড়ি এত রাতে বাচ্চা কেন কান্না করছে একটু খবরটা নাও না তখন মা খাদি যা রাত্রের বেলায় বাড়ি থেকে বের হলেন বের হওয়ার পর যেই বাড়িতে বাচ্চা কান্না করছিল ওই বাড়িতে ঢুকে তিনি একটা খবর দেখতে পেলেন কি কি রে এই সময় আতুর ঘরে একটা মেয়ে কন্যার জন্ম হয়েছে এই জন্য মেয়ের গলা টিপে মেয়েটাকে টিপে মারা হলো এই ঘতুর ঘরে এই ঘরে মেয়েটাকে মেরে দিয়েছে আর মরে যাওয়া আর বাচ্চার আওয়াজ শুনতে পাওয়া যায় না নাবির কাছে যে বলছেন ও আমার স্বামী এই বাড়ির মালিকেরা তারা কন্যা সন্তানটাকে গলা টিপে মেরে দিয়েছে কেন মারল তো মেয়ে সন্তান হয়েছে বলে মেয়েটাকে গলা টিপে মেরেছে বিশ্ব নবীর চোখ দিয়ে আরো পানি টপ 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 করে পড়ে কি করা করা যায় এই গ্রামের মানুষকে তো বুঝাতে পারি না পিছনে বলেন আয়ম খাদিজা রে তুমি আমাকে কিছু খাবার দাও ওই খাবারটা নিয়ে আমি গারে হিরাতে চলে যাব গারে হিরাতে বসে আমি ধ্যানে মগ্ন থাকব ইমাম আবু বুখারী আলাইহি রাহমাত তিনি বর্ণনা করেছেন বিশ্ব নবী একদিন নয় দুই দিন নয় এক মাস নয় দুই মাস নয় টানা ছয় মাস গারে হিরাতে ধ্যানে মগ্ন ছিলেন কোন বেরাহি মৌন দাসে হীরা গুহার মাঝে কারো বেরহে চোখের পানি ঝরায় সকাল সাজে